আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক বেশি ভালো। তো আজকেও আমরা চলে আসছি ছাদের নিচে। এই তো মেয়ের বাবা, এই তো আমার মেয়ে। আম্মু টাটা দাও, টাটা টাটা। হ্যাঁ, টাটা দিচ্ছ। এখানে আর কি রুম আসছি, রুম দেখার জন্য। রুমটা তৈরি হয় নাই, রুম তৈরি হচ্ছে। এটা আর কি বাথরুম, এটা হচ্ছে রান্নাঘর, এটা ফার্স্ট রুম। এখানে অনেক সুন্দর রুম আছে, মানে তৈরি হয় নাই, সেই রুমটাই দেখাচ্ছি ঘুরে ঘুরে। এইটা একটা রুম, দুইটা জানলা, আর এটা হচ্ছে বেলকনি। আমরা যে বাসায় থাকি সেই বাসার উপরে খালি, সো মানে রুমটা এখনো তৈরি হয় নাই, তো তৈরি হচ্ছে রুম। আর এটা হচ্ছে সেকেন্ড রুম। এই তো আমার বেবিটা, আসো, হাত দাও, হাত দাও। এটা হচ্ছে ডাইনিং স্পেস, I think ছোট একটা ডাইনিং স্পেস। এখানে আপাতত যেহেতু তৈরি হয় নাই, আপাতত সবাই কাপড় নাড়ে, বাচ্চাদের কাপড়, বড়দের কাপড়, সবাই কাপড় নাড়ছে। আর এখানেও একটা জানলা আছে। এটা হচ্ছে বাইরের ভিউটা। এটা হচ্ছে বাহিরে। এই সাইডে একটা রুম দেখাইলাম, এটা একটা রুম, এটা একটা রুম, আর এই সাইডে আরেকটা রুম, এইটা আরেকটা রুম, তো এটা আরেকটা রুম। আমি সবকটা রুমই দেখাবো আজকে। এটা হচ্ছে ফার্স্ট রুম। বেবি আসো, আমার কাছে আসো। আর এটা হচ্ছে বেলকনি, বেলকনিটা অনেক সুন্দর।
আসো মমি, আমার হাত ধরো। ছোট বাচ্চাকে নিয়ে আছি, একটু কেয়ারফুলি থাকা উচিত। এটা হচ্ছে ডাইনিং স্পেসটা। এই সাইডে আবার সুন্দর টাইলস করে দিয়েছে এই সাইডে, ভালোই লাগছে। এটা যখন রেডি হয়ে যাবে তখন অনেক সুন্দর লাগবে। আর এটা হচ্ছে কিচেন। কিচেনটা অনেক বড়। কিচেনে একটা উইন্ডো আছে। কিচেনটা অর্গানাইজ করলে অনেক সুন্দর লাগবে। দেন this is আরেকটা রুম। এটা এখানে দুটো জানলা আছে, সাইডে উপরে জিনিসপত্র রাখা যাবে। I hope আমি সুন্দরভাবে রুম দেখাইতে পারতেছি। এটা হচ্ছে বাথরুম। বাথরুমটা অনেক বড়। আসো আম্মু, হাত দাও। এই আহারে, পড়ে যেও না মা। তো দুটা রুম দেখাই ফেলছি, দুটা রুম দেখাইলাম আম্মু। তো আরো দুটা রুম আছে, তো দুটা রুম দেখাই দিই। নিচে সিঁড়ি, উপর থেকে এই পর্যন্ত। তো গাইস উপরে চলে আসছি। আসলে বাকি দুটা রুম আরেকদিন আরেক সময় দেখাবো। নিচে একটু প্রবলেম হচ্ছিল, এই জন্য উপরে চলে আসছি। পুরো অনেক রোদ, আমি নিজে কিছু দেখতে পাচ্ছি কিনা, আপনারা কিছু দেখতে পাচ্ছেন কিনা।
না, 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 এত উঁচু করো না, এত উঁচু করো না, এত উঁচু করো না। এখানে এখন অনেক সুন্দর গাছ লাগানো হয়েছে। আসো। ফাতেমার বাবা, হাই দাও সবাইকে। তো আপনাদের বাকি দুটা রুম আমরা আরেকটা সময় দেখাবো, আর আজকে দেখাইতে পারতেছি না। তো আমাদের সাথেই থাকেন আর লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটাকে, আরও আমাদের চ্যানেলটা যেন গ্রো করতে পারে, আপনাদের উৎসাহ যেন এরকমই আমরা পাই। আরো নতুন নতুন কিছু আছে। আই, এক মিনিট বেবি, ওদিকটা যায় না। আরো অনেক কিছু আছে আপনাদের দেখানো, অনেক কিছু আছে শেয়ার করানো। তো আমাদের সাথেই প্লিজ থাকবেন। এই বাবু, আম্মুটা, আম্মু, এখানে অনেক সুন্দর একটা ফুল ফুটেছে। I hope দেখাইতে পারছি। সুন্দর ফুল, সুন্দর ফুল। এখানে পুদিনা ফুল ফুটেছে। না, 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 এটা ছিঁড়ে না মা, গাছ পাতা ছিঁড়তে হয় না। তুমি লক্ষ্মী বেবি না? না, না, পাতা ছিঁড়ে না, আন্টি লাগাইছে গাছ। না, না, না। আসো, আসো, আসো। এই দেখো তো, স্মাইল করো তো, হাসি দাও। তো আমাদের সাথে, তুমি কই গেছো?
আম্মু, আম্মু।
ওই দেখো, ওই দেখো, বাবা দেখো।
এই যে। আম্মু।
উপরে, উপরে।
আম্মু।
তো আমাদের সাথেই থাকবেন, আমাদের সাথে থাকবেন, আর আমরা আবার পরে দেখা হবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আমাদের চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব সব আমাদের সাথেই কিন্তু থাকতে হবে আপনাদের। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।